বন্ধুগণ, মেসেঞ্জারে আমরা অনেক সময় ইম্পর্টেন্ট কাজের ক্ষেত্রে অথবা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড অথবা অন্য কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আমরা video এবং photo পাঠিয়ে থাকি। আমরা যখন এই video এবং photo পাঠাই তখন কিন্তু অন্য কেউ এর এই photo এবং video ডাউনলোড করে তাদের গ্যালারিতে কিন্তু রেখে দিতে পারে। কিন্তু আজকের পর থেকে এই video এবং photo অন্য কেউ messenger থেকে অন্য কেউ আপনার video এবং photo গ্যালারিতে ডাউনলোড করে রেখে দিতে পারবে না। আজকে সেই সেটিংসটি দেখাবো।
সো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম facebook মেসেঞ্জারে যেতে হবে। facebook মেসেঞ্জারে যাওয়ার পরে এখান থেকে আপনি যে আইডিতে আপনি এটা করতেন, অর্থাৎ যে আইডিতে আপনি ছবি পাঠাবেন, আপনি যে আইডিতে এটা করতে চান, অর্থাৎ সে আইডি আপনার ছবি আর ভিডিওগুলো ডাউনলোড করে রাখতে পারবে না, সেভ করে রাখতে পারবে না। তো সেই আইডিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এই আইডিতে ক্লিক করলাম। এই আইডিতে ক্লিক করার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন save photos অ্যান্ড videos, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে save photos and videos that you receive, এটাকে আপনারা এনাবল করে দেবেন। এটাকে অফ না করে দিয়ে এটাকে অন করে দেবেন, এরকম অন করে দেবেন। অর্থাৎ অন করে দেওয়ার ফলে আপনার ছবি এবং video বা photo আর কেউ সেভ করে রাখতে পারবেন এবং ডাউনলোড করে রাখতে পারবেন। সো এই অপশনটা আপনারা অন করে রাখতে পারেন। এভাবে কিন্তু আপনি আপনার অনেক সিক্রেট বিষয়গুলো সেভ রাখতে পারেন, যেটা নিয়ে অনেকে ব্ল্যাকমেল করে, সেই ব্ল্যাকমেলের হাত থেকে কিন্তু আপনি এভাবে রক্ষা পেতে পারেন। সো আমার মনে হয় ভিডিওটি সবার কাছে খুবই ইম্পর্ট্যান্ট। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই টাইমলাইনে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আবার দেখে নিতে পারেন।